নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব গঙ্গাজলি নাড়ু। সামনেই জন্মাষ্টমী পুজো আসছে, সেই উপলক্ষে আপনারা এই নাড়ু বানিয়ে নিতে পারেন, গোপালের ভোগে দিতে পারেন। এছাড়া জন্মাষ্টমী উপলক্ষে আর যা যা বানাতে পারেন তার একখানা প্লে লিস্ট করা রয়েছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। আমরা যে সাধারণত নাড়ু তৈরি করি, এই নাড়ুটা তার থেকে একটু আলাদা, এর পদ্ধতি আলাদা, তবে খুব ইজি পদ্ধতি। এটা সঠিক মাপ আর পদ্ধতি যদি আপনারা ঠিক করেন তাহলে এই নাড়ু আপনি এই রকম পারফেক্ট বানাতে পারবেন। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে নারকেল। এখানে ফ্রেশ নারকেল নিয়েছি 2 বাটি আর 1 বাটি চিনি নিয়েছি। এটাই মেন উপকরণ, রেশিওটা এরকমই রাখবেন। সবার আগে আমি একটা কড়াইয়ের মধ্যে নারকেল আর চিনিটা মিশিয়ে নেব। চিনি আর নারকেলটা এমনভাবে হাতের সাহায্যে কচলে কচলে মাখাতে হবে যেন চিনিটা গলে যায় আর নারকেল থেকে তেলটাও বেরিয়ে আসে। 5-7 মিনিট আমি এটা কচলে কচলে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। এবার আমি নারকেল কোড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি, কম আঁচে নারকেল কোড়াটাকে আমি নাড়াচাড়া করব। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। যদি এটা আঁচ বাড়িয়ে দেওয়া হয় তাহলে চিনিটা ক্যারামেল হয়ে যাবে আর এই নাড়ুগুলো লালচে রং এসে যাবে। তাই কম আঁচে ধৈর্য ধরে এটা নাড়াচাড়া করবেন। খানিকক্ষণ পর দেখবেন এটা একটু আঠালো আঠালো মতো হয়ে গেছে। এক একটা স্টেপ আপনাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন আঠালো হয়ে গেছে, কড়াই থেকে নারকেলটা ছেড়ে গেছে আর একটা মন্ড টাইপের হয়ে গেছে। এটা নাড়াচাড়া করতে করতে যখন এইরকম মন্ড টাইপের হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এটা ঠান্ডা হতে দেবেন। ঠান্ডা হলে এটা দেখুন এরকম ঝুড়ো ঝুড়ো মতো হয়ে যাবে। এত পর্যন্ত আপনাকে পারফেক্ট করতেই হবে। এবার আমি একটা মিক্সিং জারে এই যে নারকেল কোড়াটা নিয়ে নিলাম। এটা আপনারা শিলেও করতে পারেন, তবে আমি খুব ইজি পদ্ধতিতে করছি, তাই এটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি। একদম ঝুরঝুরে হয়ে থাকবে। এই জিনিসটা যদি ঝুরঝুরে না হয় তাহলে কিন্তু আপনার এই নাড়ু তৈরি করা যাবে না। মিক্সি জারে তো এটা নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ফ্লেভারের জন্য 4টে এলাচ কুটে দিয়ে দেবো। এলাচের খোসাটা আমি বাদ দিয়ে দেবো, শুধু এলাচের দানাটা নেব। এলাচের খোসাটা যদি আমি দিই তাহলে এর মধ্যে এই যে খোসাটা মুখে পড়বে, তাহলে খেতে ভালো লাগবে না। শুধু দানাটাই আমি এর মধ্যে ব্যবহার করছি, সেই জন্য খোসাটাকে বাদ দিয়ে দেবো।
নারকেল নাড়ু করতে যে উপকরণ লাগে এটা তো অনেকটা সেই উপকরণই লাগবে, কিন্তু পদ্ধতিটার জন্য এই নাড়ুর টেস্টটাই সম্পূর্ণ বদলে যাবে। চিনির সাদা নাড়ু, এছাড়া গুড়ের যে নাড়ু, সেগুলোর পাশাপাশি এইটাও আপনারা তৈরি করতে পারেন। সব রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এবার এই যে ঘি, নারকেল কোড়া আর এই এলাচ সব একসঙ্গে পেস্ট করে নেবো। দেখুন একদম মিহি পেস্ট হয়েছে। আর এটা দেখুন এরকম হাত দিয়ে চিপলে একটা মনে হচ্ছে মণ্ড টাইপের। একটা আমি চামচ নিয়েছি, গোল চামচের মধ্যে এই নারকেল কোড়াটা চেপে চেপে আমি সেট করে নেব। সেট করে নিলে তারপরে এই যে নাড়ুটা বের করতে সুবিধা হবে। এর মধ্যে ঘি মাখা রয়েছে আর এই যে পেস্টটা তার মধ্যেও ঘি রয়েছে, সেই জন্য এটা একটু যদি কোনো পাত্রে টোকা মারা হয় তাহলে কিন্তু বেরিয়ে আসবে। গরম অবস্থায় কিন্তু এটা করতে যাবেন না, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই করবেন। এটা কিন্তু দেখতে এবং খেতে খুবই সুস্বাদু। আমি চামচের মধ্যে করে করেছি, আপনারা গোল করেও করতে পারেন, অসুবিধা নেই। দেখুন খুব সুন্দর দেখতেও লাগছে। চামচে একদম চেপে চেপে সেট করে একটু টোকা দিলেই এটা বেরিয়ে আসবে, বা হাত দিয়েও আপনারা খুলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা নাড়ু সুন্দরভাবে তৈরি হয়েছে। তাহলে এবার গঙ্গাজলি নাড়ু আপনি জন্মাষ্টমীর পুজোতে করছেন তো? রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।